হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Eid mubarak. ঈদের সময় ঢাকা শহর দেখতে এত সুন্দর লাগে, একদম ফাঁকা ঢাকা খুবই সুন্দর থাকে। দুইটা ঈদেই একমাত্র এই সিনটা দেখা যায়। তো এই দুই তিন দিনই ঢাকায় ঘোরা উচিত সবারই। কোথাও জ্যাম থাকে না, মানুষ বেশি থাকে না। তো ঈদের তৃতীয় দিনে আমরা বিকেলের দিকে একটু বের হলাম। গুলশান বনানী পার হয়ে আমরা পূর্বাচলের দিকে চলে যাব। ওখানে গিয়ে দেখব দেখি কি অবস্থা। খুব সুন্দর লাগে আশেপাশে দেখতে, এত লোকজন কম। এটা হচ্ছে তিনশো ফিটের সেই ভাইরাল প্লেস, যেখানে মানুষ টিকটক, সেলফি, ভিডিও এগুলো করতে আসে। এখানে অনেক লোক ছিল। মানুষ আসলে আর কোথায় যাবে, এই তিনশো ফিটের রাস্তাটাই অনেক সুন্দর করেছে আসলে। এদিকে ড্রাইভিং করতে আসলে ভালোই লাগে। এরপরে আমরা নামলাম হচ্ছে নীলা মার্কেটের দিকে। তো ওখানে প্রচুর লোক ছিল, যে সামনের দিকে আর গাড়ি নিয়ে যাওয়াটা সম্ভব ছিল না। গাড়িটা এখানে পার্কিং করে আমরা একটা অটোরিকশা উঠে গেলাম। রাস্তায় এত জ্যাম, এখানে প্রচুর লোক ছিল যে অটোরিকশাও টানতে পারছে না ড্রাইভার। তো একটা খাবার দোকানের সামনে নামলাম সবাই। এখানে বিভিন্ন রকমের শিক কাবাব, চিকেন ফ্রাই, রুমালি রুটি। ভাবলাম এখানে আমরা হালকা পাতলা খেয়ে নিই। এখানেও প্রচুর লোক ছিল। আসলে এখানে আশেপাশের লোকজনই বেশি ছিল, যে খাবারের টেবিলই পাওয়া যাচ্ছিল না। অবশেষে একটা পাওয়া গেল। পাশেই আবার খুব সুন্দর লেকের মতো।
গরমটাও বেশি ছিল, ঈদ ঈদটা গরমের মধ্যেই পড়ে, এত গরম ছিল, আরও মানুষজন বেশি থাকাতে অনেক বেশি গরম লাগতেছিল। ওনাদের খাবারটা ভালোই ছিল, জায়গা হিসাবে খাবারটা অনেক টেস্টি ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বের হয়ে পড়লাম যে কোথায় যাব। তো পাশেই একটা রিসোর্ট ছিল, শীতলক্ষ্যা রিসোর্ট। তো প্ল্যান করলাম ওখানে গিয়ে বসে কিছুটা টাইম পাস করে আসি। কিন্তু আসলে কম মানুষ যা গেলে হয়, আর এমনি এসব রিসোর্টে লোকজন একটু কমই থাকে। যারা ফ্যামিলি গ্রুপ নিয়ে আসে তখন একটু মজা হয়। একটু নিরিবিলিই ছিল, কিন্তু রিসোর্টটা এত সুন্দর।
অবশেষে কিছু এক কিছু লোক দেখলাম, একটা গ্রুপ নামলো সুইমিং পুলে, তখন তাও একটু হইচই হইলো, তা না হলে একদম ভুতুড়ে নীরব একটা রিসোর্ট। এইভাবে গ্রুপ নিয়ে গেলে অনেক অনেক মানুষ একসাথে গেলে এখানে এক রাত থাকলেও অনেক মজা। রুম বেশি নাই এদের, কিন্তু যা আছে এদের তিন হাজার থেকে পার নাইট শুরু। খারাপ না, ঢাকা থেকে দূরে মানুষ একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হলে এইসব জায়গায় চলে আসতে পারে, কারণ ঢাকার এমন পরিবেশে মানুষের আর ভালো লাগে না, এত হইচই আওয়াজ শব্দ, এইসব জায়গা একদম নিরিবিলি ঠান্ডা গ্রামের একটা পরিবেশ। এই তো এরপরে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। যাক, মোটামুটি একটা ঘোরা হলো, কারণ এই ঈদে একটু ঘোরাঘুরি, এছাড়া সারা বছর সবাই বিজি থাকে কম বেশি। তিনশো ফিটের এই রাস্তাটা দেখতে দেখতে চলে আসলাম।